আমরা যাচ্ছি ওয়েডিং শপিং এর জন্য ব্র্যাডফোর্ডে। খুব নাইস কালেকশন। এই ড্রেসটার প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড, চিন্তা করলে এক লক্ষ ষাট হাজার টাকা। এই তো আমরা এগুলো সবাই বসে খাবো। হ্যাঁ, তুমি একটু পোস্ট দিতে পারো, আমরা দেখি কত। আসসালামু আলাইকুম, আমি এহতেশাম, ম্যানচেস্টারের চেথামিল থেকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আজকের ব্লগটা হবে খুবই আনন্দের, কারণ আমরা যাচ্ছি ওয়েডিং শপিংয়ের জন্য ব্র্যাডফোর্ডে। আমরা সমস্ত ট্রায়াল এবং নতুন ড্রেস সম্পর্কে যা যা দেখছি, যা যা জানছি, সবই আপনাদেরকে সাথে একসাথে শেয়ার করব। তো চলুন একসাথে এনজয় করি ব্লগটা।
আমার ছোট ভাই সারজিলের শালিকা শর্ণার বিয়ে নভেম্বরে বাংলাদেশে। সে উদ্দেশ্যে ব্র্যাডফোর্ডে রওনা করা। ওর বিয়ের সময় না থাকতে পারলেও অন্তত শপিংয়ে কিছুটা সামিল হতে পারছি, এটা জেনেই ভালো লাগছে। ম্যানচেস্টার থেকে Bradford প্রায় এক ঘন্টার রাস্তা। রাস্তার দুপাশে সুন্দর সুন্দর ছোট ছোট পাহাড়, মেঘে ঢাকা গাছ, মাঝে মাঝে মনে হচ্ছে যেন সিলেটের দিকে যাচ্ছি। ভ্রমণের এই সময়টা আমার সবসময় খুব পছন্দের। রেডিওতে হালকা গান, গাড়ির জানালায় দু এক ফোঁটা বৃষ্টি, আলো ছায়া, অসাধারণ।
Bradford তো মূলত পাকিস্তানিদের আগ্রাসন, সো এখানে প্রচুর পাকিস্তানি আছে।
Bradford একটা সুন্দর পরিপাটি শহর। এখানটা দেখতে অনেকটা ঢাকা শহরের রাস্তার মতো লাগছে। শুনেছি এখানে প্রচুর পাকিস্তানি আর ইন্ডিয়ানরা থাকে।
এই রাস্তাটাও কিন্তু সুন্দর না?
যাবার পথে চোখে পড়ল ব্র্যাডফোর্ড গ্র্যান্ড মস্ক। ইউকের মাটিতে এত সুবিশাল মসজিদটা দেখে প্রাণটা জুড়িয়ে গেল। ব্র্যাডফোর্ডের তিরিশ শতাংশ মানুষই কিন্তু মুসলিমস, তাই ইউকের অন্যতম প্রধান মুসলিম অধ্যুষিত শহর বলা হয় ব্র্যাডফোর্ডকে। দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের প্রথম ডেস্টিনেশন Bradford বাজারে।
তো আমরা চলে এলাম Bradford বাজারে। এখানে আমরা আমাদের ব্রাইডের জন্য শাড়ি এবং লেহেঙ্গা যেটা পছন্দ করব সেই সব কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন ভেতরটা একটু ঘুরে আসা যাক।
এখানে অনেক ইন্ডিয়ান, পাকিস্তানি, এমনকি বাংলাদেশি দোকানও খুঁজে পেলাম। রঙিন সালোয়ার কামিজ, বিয়ের গহনা আর স্পাইসি স্ন্যাক্সের গন্ধ মিশে আছে বাতাসে।
আচ্ছা, এই ফাঁকে আমরা একটু ব্রাইডকে দেখাইনি। আমাদের যেই ব্রাইড সে আমাদের সাথেই আছে, শপিংয়ে ব্যস্ত। হ্যাঁ, তুমি চালিয়ে যাও, আমরা আছি।
এই যে উপরে ডামিগুলোকে ড্রেসগুলো পরা দেখছেন, এগুলো সবকটার প্রাইস সিক্সটি ফাইভ করে। আর একটা জিনিস খেয়াল করলাম, ব্র্যাডফোর্ডের এই দোকানগুলোতে প্রচুর দামাদামি চলে, অনেকটা বাংলাদেশের মতোই। আর এই উপরের লেহেঙ্গাগুলোর প্রাইস লেখা আছে হান্ড্রেড অ্যান্ড টেন।
এই যে এই ড্রেসগুলো ওয়ান থার্টি করে না, একটু বেশি গর্জিয়াস। দেখি এই ধরনের ড্রেসগুলো ভালোই কাজ করা, থার্টিতে দিচ্ছে। এই ড্রেসগুলো থার্টিতে দিয়ে দিচ্ছে।
এটা কিন্তু দাম ভালোই ছিল।
ও, এটা টোয়েন্টিগুলো তো খুব ভালো, এই প্রাইসটা তো অনেক কম মনে হচ্ছে। এটা খুবই সোবার।
ওটা যেরকম বল, এখানে সবাই আমরা পাগল হয়ে
হ্যাঁ, ড্রেস দেখে আমরা সব পাগল হয়ে যেতেছি, মানে পছন্দ করা মুশকিল যে কোনটা রেখে আমরা কোনটা নিব।
নিতেই পারছি না। আমি মানে কিছু ধরতেই পারছি না।
আবার আমার মনে হচ্ছে অদিতি, জাকি ওরা আবার একটু কারাকারি করতেছে যে না আমি এটা নিয়ে নেবো, আমি এটা নিয়ে নেবো।
এই মেরুন কালারের ড্রেসটা অদিতি খুব পছন্দ করে ফেললো।
দেখি এটা ভালো, এটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অনলি, এটা তো অনেক ভালো, প্রাইসটাও ভালো।
এটার দাম পড়বে টোয়েন্টি ফাইভ কুইড।
হ্যাঁ, এই ইয়েলো কালারটা তো খুব ভালো, এটা আমার আমার মনে হচ্ছে ভালোই।
শর্ণা কিন্তু একটানা খুঁজেই যাচ্ছে, তার কোনোটাই পছন্দ হচ্ছে না, সে বেস্ট প্রোডাক্টটা খুঁজে পেতে চাইছে। এরপর আমরা চলে এলাম কিছুটা অর্নামেন্ট সেকশনে। ড্রেসগুলো খুব একটা পছন্দ হয়নি, আমরা অন্য মার্কেটে অবশ্যই দেখব। অদিতি একটা চুড়ি ট্রায়াল করছিল, কিন্তু আমার কাছে মনে হলো একটু ব্ল্যাকিশ বেশি, তাই আমি একটু অ্যাভয়েড করলাম।
একটু গ্লিটারিং কম, মানে
আমার মনে হয় একটু ডিফারেন্ট ডিজাইন হয়তো বা পরে খুঁজে পাওয়া যেতে পারে।
এই
তো দেখা যাক। যাওয়ার পথে আমরা স্বর্ণার একটা ড্রেস দেখলাম, গ্রিন কালার।
কোনটা। হুম, আমরা এখন Bradford Plaza য় যাব, ওখানে আরো অনেক স্টক আছে, ওগুলো দেখবো, তারপরে সিদ্ধান্ত নিব কোনটা কেনা যায়। তো আমরা ব্র্যাডফোর্ড বাজারটা একটু এক্সপ্লোর করলাম, এখন আমরা দ্য মল ব্র্যাডফোর্ডে যাচ্ছি। শুনলাম ওখানে আরো অনেক বেশি কালেকশন, তো আমরা বেশ কয়েকটা শপিং সেন্টার ঘুরবো, মলগুলো ঘুরবো, তারপরে ডিসাইড করবো যে কোনটা কেনা যেতে পারে। Because ব্রাইডের মন বলে কথা, ওর পছন্দ হতে হবে। এবং ও শুধু নিজের জন্য কিনছে না, ওর ছোট বোন এবং ভাইদের জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করছে। তো আমরা ওদের সাথে কাজ ঘুরে যাচ্ছি, পছন্দ হলে টুকটাক জিনিস আমরাও কিনে ফেলবো। তো চলুন দ্য মল ব্র্যাডফোর্ডে একটু ঘুরে আসি।
মল ব্র্যাডফোর্ডটা Bradford Bazaar থেকে মাত্র সাত থেকে আট মিনিটের drive.
In a quarter of a mile.
তো আমরা এই দ্য মলের সামনে চলে আসলাম, ডিজায়ার। তো বাংলাদেশে তো এই জিনিসগুলো খুব কমন হলেও ইউকে তেমনটা কমন না একদম। আমাদের যে লেহেঙ্গা, কামিজ বা সালোয়ার যেগুলো আমরা কিনতে চাই সেটা সব জায়গায় পাওয়া যায় না ইউকেতে। তো সেই তুলনায় ব্র্যাডফোর্ডের এই জায়গাটা আমাদের কাছে খুব ভালো লাগলো, কারণ ভালো ভালো কিছু ড্রেস পাওয়া যাচ্ছে। তো আমরা এর থেকেই চয়েস করার চেষ্টা করছি। তো দেখি একটু ঘুরে দেখি।
এখানে কিন্তু আমরা খুব একটা এক্সক্লুসিভ ডিজাইনার শপ পেয়ে গেলাম, যেখানে ব্রাইডালদের বিভিন্ন রকম ডিজাইনার ড্রেস তৈরি করা আছে।
খুব nice collection.
এবং এখানে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে ব্রাইডালদের অনুযায়ী, পছন্দ অনুযায়ী ওরা অল্টারও করে দিতে পারে। তো সব কিছু দেখে ঘুরে স্বর্ণার কিন্তু একটা ড্রেস খুব পছন্দ হয়ে গেল।
Oh, this one is nice. It's really nice. এটা হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড, হ্যাঁ, মানে বাংলা টাকায় চিন্তা করলে এক লক্ষ ষাট হাজার টাকা।
কিন্তু আনফর্চুনেটলি আমরা জানলাম যে ওরা ব্রাইডের পছন্দ অনুযায়ী এবং বাজেট অনুযায়ী ডিজাইনার ড্রেস তৈরি করে দিয়ে থাকে।
এখানে সবকিছু ইউনিক ডিজাইন, এর জন্য প্রাইসটা much higher than the other places.
আগে থেকে অর্ডার করতে হয়, তারপরে ডিজাইনার ড্রেসগুলো তৈরি করে দেয়।
বিয়ের জিনিসপত্রের যে দাম, আমার আবার দুই ছেলে, চিন্তার বিষয়। তো আমাদের একটু ক্ষুধা লেগে গেল। তো এই তো অবস্থা। আমরা কিন্তু ওই আমার ব্রাইডকে খুশি করতে পারতেছি না, কারণ বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি ঘুরে, কিছুই পছন্দ হচ্ছে না। তো সে এখন আমরা এখন একটু রেস্টে আছি, এখন একটু লাঞ্চটা সারবো, এখানে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো।
Look at that lovely now.
এই যে ব্রাইড,
এদিকে বসো, দেখো তো ওর কি এখানে
আমরা হালকা পাতলা কয়েকটা আইটেম দিয়ে আমাদের লাঞ্চটা সেরে নিলাম।
এই তো আমরা এগুলো এখন সবাই বসে খাবো।
বেশ ভালো লাগলো, তবে স্পেশাল ছিল পিৎজাটা, খুব এনজয় করলাম সবাই মিলে।
ওকে, পিৎজাটা কিন্তু খুবই মজা লাগে। How do you think about Chachi or Chachi's cooking? Oh, you look good. You really look good.
এখন আমাদের ডেস্টিনেশন Bradford Plaza. এটা প্রায় বিশ মিনিটের ড্রাইভ, তবে শুনেছি এটা ব্র্যাডফোর্ডের সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে বড় এশিয়ান শপিং সেন্টার।
তো Bradford Plaza তে এসে আমাদের একদম সব চিন্তা ভাবনাই ঘুরে গেল, কারণ এখানে আসলে দিনের প্রথমে আসা উচিত ছিল, কারণ এত বড় মনে হচ্ছে অনেক কালেকশন, অনেক দোকান।
এরকম একটা নিচে ও, কিন্তু ওটা রিয়েল ওড়না, বুঝছো?
কে নিছে?
স্বর্ণ
How much is that? এটা কত দাম, কত এটা?
ওটা এইটটি ফাইভ ছিল, এটা
এই সবকটা লেহেঙ্গার প্রাইস হচ্ছে নাইনটি ফাইভ পাউন্ডস করে এক একটা।
আমি এটার প্রাইসটা কত? আমার এই জামাটা ভালো লাগছে, নাইনটি ফাইভ।
আমার কাছে কিন্তু বেশ ভালো লাগলো, বেশ গর্জিয়াস।
এই জামাটা বেশ ভালো লাগছে আমার। কত?
ব্রাইডের পছন্দের খবর নাই, কিন্তু অদিতির কিন্তু আবার একটা জামা খুব পছন্দ হয়ে গেল।
কিন্তু তারপর কদিন পরে তো মানুষ বলবে যে একই জামা বারবার পরে, কারণ অদিতি শুধু হলুদই পরে।
ইয়েলো কালারটা বরাবরই অদিতিকে অ্যাট্রাক্ট করে, ও এটা দেখলেই পাগল হয়ে যায়। আমারও খুব পছন্দ।
আমার কাছে এই জামাগুলো ভালো লাগছে। এটা নাইনটি ফাইভ করে, এটাও নাইনটি ফাইভ।
শর্ণা কিন্তু ফাইনালি ওর পছন্দের ড্রেসটা খুঁজে পেয়েছে।
ও ইয়েটাও খুব সুন্দর, হ্যাঁ এটা খুব কাজটা খুব সোবার কাজ।
ও ট্রায়াল দিয়ে দেখছিল, ওকে খুবই সুন্দর লাগছিল।
হ্যাঁ,
আমরা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করলাম।
এই তোমার এটার প্রাইস কত বলছে? হুম, very nice, you look pretty,
একটু টাইট। এর থেকে এক সাইজ বড়টা নাও, তাহলে অল্টার করে নিও বাংলাদেশে।
you really look nice. হ্যাঁ, আর যখন তুমি এই যে কি বলে হিল পরবা, এটা পারফেক্টলি অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হয়েই যাবে।
শর্ণা কিন্তু মডেলিং করে আমাদেরকে দেখাচ্ছিল, আমরা খুব এনজয় করলাম এবং ওকে জানালাম যে ওকে খুবই ভালো লাগছে, সো নিঃসন্দেহে ও এটা নিতে পারে।
হ্যাঁ, তুমি একটু পোস্ট দিতে পারো, আমি দেখি। হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ,
ওদিকে অদিতিও ওর ড্রেসটা ট্রায়াল দিয়ে দেখছিল। আমার কাছে মনে হলো ড্রেসটা নেওয়া যেতে পারে, বেশ সুন্দর।
ওদিকে অদিতির ড্রেসের পেমেন্ট নিয়ে কিন্তু শুরু হয়ে গেল যুদ্ধ। সারজিল ইনসিস্ট করছে যে এই পেমেন্টটা ও করবে এবং অদিতিকে গিফট করবে। তো ভালো, এমন সুযোগ তো সচরাচর আমরা পাই না।
আমরা একটা এটা একটা শুট করে রাখি, তোর গিফটটা দিলি
যাক, শেষ পর্যন্ত পুরস্কার দেওয়ার মতো করে অদিতির হাতে ড্রেসটা তুলে দিল।
পুরস্কার। গাড়ি চালাই নিয়ে আসলাম আমি, আর গিফট পেয়ে গেল অদিতি। ভালো
গাড়ি দিলে তো আমি
না, আর হাফ অ্যান আওয়ার আমরা ঘুরবো, কারণ এটা বোধহয় সাড়ে ছটার মধ্যে বন্ধ হয়ে যাবে, তার মধ্যে আমরা একটু দেখে নিতে হবে।
এই সেন্টারের একটা পাশে কিন্তু জেন্টসদেরও একটা কর্নার আছে, যেখানে পাঞ্জাবি, পাজামা, কাবলি এবং বিভিন্ন ছেলেদের ডিজাইনার শপস এবং জামা জুতোও পাওয়া যায়। বাট সেদিকে আমরা যাইনি, আমরা ঢু মারছিলাম মেয়েদের ড্রেসগুলোর দিকেই, কারণ আমাদের আজকের উদ্দেশ্য ওদের জিনিসপত্র কেনাকাটা করা।
এই শপিং সেন্টারটা এসে অনেকদিন পরে আমার একটা new market new market vibe লাগছে, খুব ভালো লাগছে। কারণ নিউ মার্কেটে যেমন ওপেন স্কাইয়ের নিচে পাশে ডানে বায়ে দোকান থাকে, এখানে অনেকটা সেরকম, তো সেই জন্যই খুব ভালো লাগছে। তো ওরা এখন ভেতরে শপিং করছে, আমি একটু হাঁটাহাঁটি করছি বাইরে।
যদিও আয়তনের তুলনা করলে নিউ মার্কেটের হয়তো বা পঞ্চাশ ভাগের এক ভাগও এটা হবে না, কিন্তু ইউকের মাটিতে এই বা কম কিসের, তাই না? ওরা যখন ভেতরে শপিংয়ে ব্যস্ত, তো আমরা বয়েজ গ্রুপ চলে আসলাম আইসক্রিম খাওয়ার জন্য। তো জারিফ আর নাওয়াফ দুজনেই চাচ্ছিল কোন আইসক্রিম খেতে, তো ওদের দুজনকে দুটো কোন আইসক্রিম কেনার জন্য আমরা ওখানে চলে গেলাম।
This one. Okay, single white cake.
কিন্তু পরে জারিফ, নাওয়াফ যদিও কোন আইসক্রিমটাই নিল, বাট জারিফ স্ল্যাশের দিকে ওটা পছন্দ করে ফেললো।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এখন Nawaf R জারিফের ice cream খাওয়া দেখে আমি আর সার্জিলও কিন্তু বাদ পড়লাম না, আমরাও দুজন দুইটা স্ল্যাশ নিয়ে নিলাম।
You start having it. Zarif, oh you look nice. সুন্দর হয়েছে,
এদিকে শর্ণাকে দেখলাম আরেকটা ড্রেস পছন্দ করে নিয়েছে।
খুব সুন্দর হয়েছে।
Slushy.
হ্যাঁ একটু মডেল একটু ঘুরে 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 দেখি আমরা। হ্যাঁ you look nice, খুব সুন্দর হয়েছে তোমার ড্রেস।
এত কেনাকাটা দেখে আমাদের কিন্তু আরেকবার বিয়ের প্রোগ্রাম করাটা মনে আনন্দ জাগলো, ইচ্ছা জাগলো।
হ্যাঁ
এটা নিয়ে প্ল্যান হচ্ছিল খুব মজা করে।
এইবার আরো মজা করবো, সাথে ছেলেরাও আছে, ওরা এনজয় করতে পারবে।
হ্যাঁ
সবার কেনাকাটা দেখে যদিও প্ল্যান ছিল না, কিন্তু জাকিয়া একটা ড্রেস পছন্দ করে নিল।
হ্যাঁ জাকিয়াটাও খুব সুন্দর।
আমার বিয়েতে না পড়তে পারলে তুমি
এই উপরের প্রত্যেকটা ড্রেস এইটটি ফাইভ পাউন্ড করে, বেশ ভালো গর্জিয়াস।
এই ড্রেসগুলো সব এইটটি ফাইভ করে,
আর এই সবকটা ড্রেসের দাম মানে প্রত্যেকটা নাইনটি ফাইভ পাউন্ড করে।
এগুলো সব নাইনটি ফাইভ করে।
যেহেতু আমরা জানতে পারলাম সাড়ে ছটার মধ্যে শপিং সেন্টারটা বন্ধ হয়ে যাবে, তাই ড্রেসের সাথে ম্যাচ করে ওরা যত দ্রুত সম্ভব কিছু অর্নামেন্টস নিয়ে নিল।
এটা দেখতে সুন্দর, কিন্তু এই জামার সাথে একটু উঁচু হয়ে থাকবে। তোমার আরেকটা কিনতে হবে এটার সাথে সুন্দর।
কারণ বার্মিংহামে যখন দেখছিলাম তখন আমার কাছে
এটা টু নাইনটি, এটার প্রাইসটা হচ্ছে টু নাইনটি। না, বিয়ের শপিং করতে করতে টায়ার্ড না হয়ে গেলে আর কি শপিং হলো, তাই না? তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ব্লগ। অনেক শপিং করে আমরা অনেক টায়ার্ড, এখন বাসায় ফিরবো। তো পরবর্তী ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।